রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমি প্রভাতী, আজকে একটা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কি হয়, আমরা যে আজকে ভিডিওটা নিয়ে এসেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তা আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তবে কিন্তু বুঝতে পারবেন। আমি আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কলার দেয়া ব্লাউজ কাটিং। তো কি হয়, কলার দেয়া ব্লাউজ কাটিং করতে গেলে অনেক সময় অসুবিধা হয় যে কলারটা হয়তো এখানটা ফিট হচ্ছে না ঠিক মতন, অথচ কলারটা টান হয়ে যাচ্ছে, কাঁধের দিকটা ধরে যাচ্ছে, কিংবা আর্ম হোলসের কাছে কি হচ্ছে অনেকটা কুচ দাঁড়িয়ে যাচ্ছে। তো দেখুন, এই ব্লাউজটা আমি পরে এসেছি কলার দেয়া এয়ার হোস্টেস ব্লাউজ। এই যে দেখুন আমার, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে কলারটাও দেখুন কিন্তু কোথাও কোনো জড়ো নেই, আর কাঁধের এই জায়গাটাও কত সুন্দর ফিটিং সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানটাতে কোনো টান কিন্তু নেই, আর যে আর্ম হোলসের কাছে যে এখানে লুজ থাকে সেটাও দেখুন কিন্তু একদম নেই। তো এইগুলো কি করে আপনারা পারফেক্ট ফিটিং করবেন সেটাই ভিডিও আমি আজকে নিয়ে এসেছি। তো আপনারা চলুন আমি কাটিং করব, তার জন্য আমি এটা আপনাদের পরে দেখালাম এই ব্লাউজটা, যেটা পারফেক্ট কাটিং আপনারা কিভাবে করবেন। তো আপনারা আমার সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। আমি এটা প্রথমে ড্রয়িংয়ে আপনাদের করে দেখিয়ে দিব, তারপর কিন্তু কাপড়ে কাটিং দেখাবো। তো চলে এসেছি ভিডিওতে। তো আজকে আমি দেখাচ্ছি এখানে thirty six size collar blouse cutting. তো আজকে এটা আমাদের হচ্ছে যে বিষয়। তো আমরা সাধারণত ব্লাউজ কাটিং করতে গেলে প্রথমে আমরা এভাবে নিয়ে নিই লেন্থ, আর এদিকে ব্লাউজে চওড়াটা নিয়ে নিলাম। তারপরে আমরা এভাবে নিয়ে নিই, এখানে শোল্ডার নিয়ে নিই পাঁচ ইঞ্চি। তো এখানে আমি পাঁচ ইঞ্চি শোল্ডার নিয়ে নিলাম। সাধারণত গলা কাটিং করতে গেলে আমরা নর্মাল যেভাবে করি, আর এদিকে যত চেস্ট আছে, যে ছত্রিশ ইঞ্চি চেস্ট আছে তাকে ছয় দিয়ে ডিভাইডেড করে দিই, তো চলে আসছে ছয়। তো আমরা এখান থেকে এইটা আর্মহোলস নিয়ে নিই ছয় ইঞ্চি, আর এদিকে আমি নিয়ে নিলাম যে চেস্ট আছে ছত্রিশ, তো চাকে চার ভাগ করে দিলে নয় ইঞ্চি আসছে। তো এখানে আমি নয় ইঞ্চি নিয়ে নিলাম, আর এখান থেকে দেড় থেকে দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো সেই হিসাবে আমি এখানে ব্লাউজটাকে ড্রয়িং করে নিচ্ছি।
আমাদের ব্লাউজের স্ট্রাকচারটা থাকে এমনি, আর এখানে আপনারা যে গোলাইটা দিই তো ছয় থেকে তিন দিয়ে দিই হাফ নিয়ে সেখান থেকে আর এদিকে যে আমরা কোন থেকে নিই সেটা ওয়ান পয়েন্ট টু ফাইভ ইঞ্চিতে নিয়ে নিই, নিয়ে এভাবে ওটা দিয়ে দিই। আর এখানে গলা নিয়ে নিই আমরা দুই ইঞ্চিতে নিয়ে, দুই ইঞ্চিতে নিয়ে এভাবে আমরা গলাটা নিয়ে নিই। তো এটা হচ্ছে নর্মাল ব্লাউজ কাটিংটা। তো এবারে আমরা যখনই কলার দেওয়া বা বোট নেক ব্লাউজ কাটিং করব তখন সবথেকে প্রথমে আমাদের নিতে হবে যে আমাদের পুটটা কত আছে, মানে শোল্ডার কতটা নিয়ে নেব। তো যতটা শোল্ডার থাকে ততটাই মোটামুটি নিতে হয়। তো এখান থেকে আমার এটা আমি যখন আমি পিঠের দিকটা কাটিং করব তখন কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি মতন নেব, কিন্তু যেই আমি কলার দেওয়া বা বোটনেক ব্লাউজ কাটিং করব তখন এটা কিন্তু আমার পাঁচ থাকবে না, তখন যা শোল্ডার থাকবে আমাকে সবটাই নিতে হবে। তো চৌত্রিশ সাইজ ব্লাউজের শোল্ডার সাধারণত চোদ্দো থেকে সাড়ে চোদ্দো হয়, তো আমি এখান থেকে চোদ্দো ইঞ্চি মানে আরও দুই ইঞ্চি বাড়িয়ে দিলাম। তো এখান থেকে আমি চোদ্দো ইঞ্চি নিয়ে নিলাম। আর যখনই কলা এটা হবে চোদ্দো ইঞ্চিটা হচ্ছে বোট নেক ব্লাউজ কাটিংয়ের জন্য, কিন্তু যখনই আমরা আমরা করব কলার ব্লাউজ কাটিং তখন কিন্তু আরও হাফ ইঞ্চি এখান থেকে বেড়ে যাবে, মানে আমাকে তখন এখানে হাফ ইঞ্চি আরও এক্সট্রা অ্যাড করতে হবে, কেননা এই যে হাফ ইঞ্চিটা আমি যে অ্যাড করব সেটা আমার সেলাইয়ে চলে যাবে। তো এখান থেকে আমি নিয়ে নিলাম এটা সাত ইঞ্চি, আর এখান থেকে আরও হাফ ইঞ্চি, মানে এখানে শোল্ডার চলে এলো সাত ইঞ্চি প্লাস তার সঙ্গে আরও হাফ ইঞ্চি অ্যাড করে আমি সাড়ে সাত ইঞ্চিতে শোল্ডারটা নিয়ে নেব। এখান থেকে আমি সাড়ে সাত ইঞ্চি শোল্ডারটা নিয়ে নিলাম। এবারে আমরা যখন তাহলে শোল্ডার নিয়ে নেওয়া হলো সাড়ে সাত ইঞ্চি, তো এটা কলার ব্লাউজের ক্ষেত্রে। আর আপনার আমরা যখন বোটনেক ব্লাউজ করব তখন কিন্তু সাত ইঞ্চি এখানে নেব। তো আমরা এখন তো বোটনেক ব্লাউজ কাটিং করছি না, আমরা করছি কলার ব্লাউজ। তো আমরা চলে আসছি কলার ব্লাউজে। তাহলে এখানে শোল্ডার নিয়ে নিলাম সাত ইঞ্চি। তো আমাকে আর যদি আমি এখানে সাত ইঞ্চি আছে, এখানে যদি আমি ছয় ইঞ্চিতে নিই তাহলে কিন্তু আমার আর্ম হোলসটা ফিটিং আসবে না, এখানে আমার আর্ম হোলসটা কিন্তু টান পড়ে যাবে, তখন আমাকে আর্ম হোলসটা কিন্তু এইটা আর নিলে চলবে না, তখন আমাকে এখান থেকে নিতে হবে। তাহলে আমাকে এখান থেকে তখন টেনে নিতে হবে। তাহলে আমাকে তখন শোল্ডার নিতে হবে কত, যে এখানে আমাকে আমি নিয়েছি আগেরটাতে ছয় ছয় ছত্রিশ, তা ছয় ভাগ করে ছয় এসছে, তাহলে আমাকে এখানে ছয় ইঞ্চি আমাকে এখানেও নিতে হবে। তাহলে এখানে আমি শোল্ডারটা এখান থেকে নিয়ে নেব সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি আমি কেন নেব? এখান থেকে আমাকে আরও এক ইঞ্চি বেশিতে শোল্ডারটা নিতে হবে। তাহলে এই শোল্ডারটা আমাকে আর নিলে চলবে না, এটা আমাকে সাত ইঞ্চিতে নিতে হবে। তো কেন সাত ইঞ্চিতে আমাকে শোল্ডারটা নিতে হবে? যেহেতু এটা আমার কলার ব্লাউজ আছে, তার জন্য আমাকে এখান থেকে এক ইঞ্চি কিন্তু ডাউনে দিতে হবে। এখান থেকে এক ইঞ্চি, তাহলে এটা আমার আর দরকার নেই, এটা আমি মুছে দিচ্ছি। এটা হচ্ছে সিম্পল ব্লাউজের ক্ষেত্রে। তো এবারে এখানে এক ইঞ্চি আমি কেন বেশি নেব? যেহেতু আমার কলার ব্লাউজ আছে, এখানে এক ইঞ্চি আমি যদি ডাউনে না দিই তাহলে আমার এখানে কাঁধের কাছে টান পড়ে যাবে, এখানটাতে তখন আর্ম হোলসের কাছে ঝুল চলে আসবে, যেহেতু এটা আমি কমাইনি তার জন্য। তাহলে এখান থেকে আমাকে প্রথমে এক ইঞ্চি কিন্তু এভাবে শোল্ডার থেকে কম নিয়ে নিতে হবে। এবারে আমি এখানে যত চেস্ট নিয়েছিলাম ছয় ইঞ্চি, তাহলে আমার যদি এখান থেকে সাত ইঞ্চি এটা আমার নেওয়া আছে, এবারে আমি এখানে যদি এক ইঞ্চি কমিয়ে দিচ্ছি তাহলে আমার এটা এটা এক ইঞ্চি নিয়ে নিলাম, তাহলে আমার এটা ছয় ইঞ্চি থেকে গেল, এক ইঞ্চি মাইনাস হয়ে গেল। আর এখানে আজ আমি গোলাইটা দেবো, সেই গোলাইটা কিন্তু আমি এখন আর ওয়ান পয়েন্ট টু ফাইভে দেবো না। কেন? এটা যদি আমি ওয়ান পয়েন্ট টু ফাইভ দিই তাহলে আমার এখান থেকে কিন্তু এই জিনিসটা বড় হয়ে যাবে। বড় হয়ে গেলে এটা আমার আর্ম হোলসের কাছে যে আমি বললাম এই জায়গাটাতে কাপড়টা জড়ো হয়ে যাবে, তার জন্য কিন্তু এটা আমাকে দিলে চলবে না। তখন আমাকে এখানে কি দিতে হবে, এভাবে এখান থেকে যে আমি নেব পয়েন্ট ফাইভ নিতে হবে। তাহলে এখান থেকে আমাকে তখন এভাবে পয়েন্ট ফাইভে নিয়ে নিতে হবে। আর আপনি যদি এখানে পয়েন্ট ফাইভ না নেবেন তাহলে আপনাকে ভিতর দিকে আরও হাফ ইঞ্চি মতন পয়েন্ট ফাইভ ইঞ্চি আমাকে এখান থেকে এভাবে নিয়ে নিতে হবে। নিয়ে এখান থেকে আমাকে এক ইঞ্চি নিতে হবে। আর যদি এইটা আমি না নিই তাহলে এখান থেকে আমাকে পয়েন্ট ফাইভই নিলেই চলবে। তাহলে এখানটা পয়েন্ট ফাইভ আমি নিয়ে নিলাম। তাহলে এখানটা, তাহলে এখান থেকে আমি যখন এখানে রাউন্ড হোলসটা এভাবে রাউন্ড শেপ দিয়ে ফিতে দিয়ে দেখব তখন আমার এখানে পনেরো চলে আসবে, সাড়ে চোদ্দো থেকে পনেরো। ছত্রিশ সাইজের ব্লাউজের আর্ম হোলসের গোলাই সাড়ে চোদ্দো থেকে পনেরো, পনেরো অবধি চলে আসবে।
এবারে তাহলে আর্ম হোলসটা হয়ে গেল। এবারে চলে আসছি আমি আবার শোল্ডারের কাছে। তা যখনই আমি কলার ব্লাউজ কাটিং করব তখন কিন্তু আমার আর গলা দুই ইঞ্চিতে থাকবে না, তখন আমাকে এখানে গলাটা নিয়ে নিতে হবে কম করে আড়াই ইঞ্চি, মানে two point five zero centimetre নিয়ে নিতে হবে এখানে। তখন আমাকে তখন আড়াই ইঞ্চিতে আমাকে গলাটা নিতে হবে। আর আমি যে আড়াই ইঞ্চিতে গলাটা নেবো তখন আমার গলাটা একটু বেড়ে যাবে, আর দুই ইঞ্চিতে থাকবে না, এটাও আমার তখন আর দরকার পড়ছে না, তার জন্য এটা মুছে দিলাম। এবারে আমি এখানে আড়াই ইঞ্চি নিয়ে নিলাম গলাটা। তো যখন আমি এখানে কলার দেব, এভাবে যখন এখানে আমি কলার দেব তখন কিন্তু পিছনের দিকটা এভাবে যখন এই ব্লাউজটা ফিটিং হবে পরবো তখন পিছনের দিকটা কিন্তু উঠে যাবে, তখন ব্লাউজের পজিশনটা কিন্তু এমনি হয়ে যাবে, তখন এই ওপরের অংশটা ওপর দিকে উঠে যাবে। তো এটা যাতে না ওঠে তার জন্য আমাকে কিন্তু ওপর দিকে আরও এক ইঞ্চি বাড়িয়ে নিয়ে নিতে হবে। তখন ওপর থেকে আরও আমাকে এক ইঞ্চি বাড়িয়ে সাড়ে সাত ইঞ্চি এখানে কিন্তু নিয়ে নিতে হবে। কেন নিতে হবে? যেহেতু আমি কলার দিচ্ছি, ব্লাউজটা যখন আমি পরবো তখন পিছন পাটটা সামনের দিকের পাটটাকে টানবে, নিয়ে তখন ব্লাউজের ওপর দিকে উঠতে থাকবে সামনের দিকটা। তার জন্য যাতে সামনের দিকটা না ওঠে, পিছন দিকে এখানে শোল্ডারের কাজটা যাতে ফিটিং থাকে তার জন্য আমাকে এখান থেকে এক ইঞ্চি ওপরে নিয়ে নিতে হবে। এটা কিন্তু আমি যখন এই পার্টটা করে নেবো তারপরে এখানে আমি এক ইঞ্চি বাড়িয়ে দেবো। তাহলে এবারে এখানেও আমি আড়াই ইঞ্চি নিয়ে নেবো, আর এখানে যে আমি শোল্ডারটা গলাটার কাজটা নেবো তো আড়াই ইঞ্চিতে নিয়ে এভাবে আমি এখানে ডাউন করে দেবো। এখানে মাইনাস হাফ ইঞ্চি আমাকে ডাউন করে গলার শেপটা নিতে হবে। আর এখানে যে আমি এক ইঞ্চি কমিয়েছি তো সেই এক ইঞ্চিটা আমাকে এখানে কমিয়ে নিতে হবে। তাহলে এই যে এক ইঞ্চিটা আমি এখানে ডাউন দিলাম সেইটা আমার এখান থেকে এক ইঞ্চি আমি ডাউন দিয়ে দিলাম। যেহেতু এটা আমি এক ইঞ্চি বাড়িয়েছি সেই জন্য এখান থেকে আমার এটা এক ইঞ্চিটা ডাউনটা চলে এলো। তাহলে এইটা আমার আর দরকার নেই। এবারে ব্লাউজটা যখন আমি কাটিং করব তখন আমার স্ট্রাকচারটা এটা চলে আসবে, তখন এটা আমার কাটিং হয়ে যাবে। তাহলে ব্লাউজের স্ট্রাকচারটা তখন এরকম দাঁড়াবে। তাহলে আশা করি আপনারা ড্রয়িংটা সকলেই বুঝতে পেরেছেন।
যদি না বুঝতে পারবেন তাহলে আমাকে কমেন্টে লিখে জানাবেন কোন জায়গাটা আপনার অসুবিধা আছে, আমি আবার চেষ্টা করব বোঝানোর। একসঙ্গে যদি কাপড়ে কাটিংটা এই ভিডিওটাতে দিই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি এইটারই কাটিং ভিডিও আমি পরের ভিডিওতে নিয়ে আসব, কাপড়ে দেখাবো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন পরের ভিডিওটা দেখার জন্য।